প্রথমবার গ্রাম থেকে বের হয়েছিলাম, ঢাকা শহর সবকিছু ভালো লাগতেছিল। আমি ভাবছিলাম আমি ওইখানেই ভালো থাকবো। সবকিছু ভাইব আমি ভাবছি তোমার লগে আর যোগাযোগ না করলে ওটাই ভালো। তোমার কথা আমার মনে পড়ে না, এটা ভুল কথা। ভাবছিলাম আমি যেমন মানায় নিছি তুমিও হয়তো মানায় নিছো এখানে।
যারা মালিক, যারা বড় লোক, যারা অনেক দেমাগ। তুমি শহরে গেছো, শহর ভালো লাগছে, এটা কোনো সমস্যা না। কিন্তু যখন তুমি আমার চোখের দিকে চাই কইছো না যে তোমার লগে আমার যায় কিনা, আমার হাতে টাকা ধরা দিছো, লইবার পারিনি। কৃষক গরিব হইতে পারে, কৃষকের জমি নাই থাকবার পারে, কৃষক কিন্তু ছোট লোক না। যে এত কাম, এত কিছু, এত কষ্ট, এত পরিশ্রম, এটা কিন্তু টায়ার কয় টাকা কামাই। কৃষক নিজের জমির ভিতরে দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করার পরও টাকা তোলার পারে না। তখন তোমার বাপের মতো লোকের কাছে নিজের জমি বেচা দেয়, পরে এই জমিতে আবার বর্গা কাটে। আমরা গরিব হইবার পারি, আমরা কিন্তু ছোট লোক না যে টাকা ধরা দিছো। শহরের মানুষ অনেক বড় লোক। আমরা দেশ চালাই না, আমরা এই মহল্লা চালাই না, আমরা নিজের ঘরটা পর্যন্ত ঠিক মতো চালাতে পারি না। শহরের মানুষে চালায়, মন্ত্রীরা চালায়, কিন্তু এই মন্ত্রীর পেটের ভিতরে যে খাওয়ান যায় না, খাওয়ান আমরা বানাই। মন্ত্রীর পেট আমরা চালাই, দেশের পেট আমরা চালাই। শোনো একটা কথা কই, একটা গাছ যদি গোড়া দিয়ে কাটে লাও না, ঘর বানাইতে পারবা, গাছ কিন্তু আর বানাইতে পারবা না, বুঝছো? আমার মনটা গাছের মতো, এটা কাটে লাইছো তুমি। এই মন দিয়ে আর তোমার ভালো হতে পারব না আমি। বইটা ছাড়া নৌকা ভাসায় দিছো স্রোতে, এটা কেমনে ফেরত আইবো কও? আইতে তো চাই, কিন্তু বইটা তো নাই আমার কাছে। আমি তোমারে অনেক ভালোবাসি, আগে যেমন বাসতাম এখন আরো বেশি বাসি। কিন্তু তোমারে ভালোবাসার জন্য তোমার প্রয়োজন নাই। দূর থেকে দেখুম তুমি ভালো আছো, আমিও ভালো থাকুম। যাও গা, তুমি ভালো মানুষ, আমি দোয়া করি তুমি অনেক ভালো থাকো।